আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি বাচ্চাদের জন্য একটি মজার নাস্তা রেসিপি নিয়ে চলে আসছি। এটি হলো ফ্রেঞ্চ ফ্রাই। বিকালের নাস্তা হিসেবে ফ্রেঞ্চ ফ্রাই বাচ্চাদের খুবই পছন্দ এবং এটি হেলদি একটি নাস্তা, যেহেতু এটা আলু দিয়ে তৈরি। আমি একটু ভিন্নভাবে এই ফ্রেঞ্চ ফ্রাই করেছি, যেটা বাচ্চারা খেতে অনেক বেশি পছন্দ করবে এবং বারবার খেতে চাইবে। তো চলো কথা না বাড়িয়ে তোমাদেরকে তৈরি করে দেখাই। তো প্রথমেই আমি এখানে আলু নিয়েছি এবং আলুগুলোকে আমি ছিলে নিয়েছি। তো আমার এখন যা যা লাগবে, এটা হচ্ছে চালের গুঁড়ো পরিমাণ মতো নিয়েছি। এরপর নিয়েছি এখানে ময়দা, নিয়ে নিব দুইটা কোয়েল পাখির ডিম। তোমরা চাইলে এখানে কোয়েল পাখির ডিমের পরিবর্তে মুরগির ডিমও ব্যবহার করতে পারো। তো আলুগুলোকে আমি এখন সাইজ মতো লম্বা লম্বা করে কেটে নিব। আলুতে পুষ্টি গুণাগুণে ভরপুর। আলু যেহেতু কার্বোহাইড্রেট একটি খাবার, তো আমরা ভাতের পরিবর্তে আলুটাকেও বেশি করে খাওয়াতে পারি। তো এভাবে করেই আমরা আলুগুলোকে সাইজ মতো করে কেটে নিব। তো এ পর্যায়ে আমি আলুগুলোকে ভালোভাবে ধুয়ে ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি এবং আলুগুলো আমি একটি বাটিতে দিয়ে দিলাম। এরপর এক এক করে সব উপকরণগুলো দিয়ে দিব। চালের গুঁড়ি, তারপর হচ্ছে ময়দা, এরপর দিয়ে দিব দুইটা ডিম। তো এরপর আমি দিয়ে দিব হচ্ছে সামান্য পরিমাণে লবণ, এরপর দিব গোলমরিচের গুঁড়ো, এরপর দিয়ে দিব রসুনের গুঁড়ো। তো ভালোভাবে আমি সব কিছু উপকরণ দিয়ে একসাথে মিক্সড করে নিব, যাতে করে ময়দা এবং চালের গুঁড়ো আলুর সাথে ভালোভাবে মিক্সড হয়ে যায়। তো এখানে তোমরা ময়দার পরিবর্তে কিন্তু কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারবে। তো এ পর্যায়ে আমি ঝালের জন্য সামান্য পরিমাণের মরিচ গুঁড়ো দিয়ে দিব। মরিচের গুঁড়া চাইলে স্কিপও করতে পারো। তো মরিচের গুঁড়া দেওয়ার পরে আমি আবার একটু মিক্সড করে নিব ভালোভাবে। এরপর আমি একটি ঢাকনার সাহায্যে ঢেকে প্রায় 10 মিনিটের মতো সাইডে রেখে দিব। তো এখন আমি একটি পাত্রতে পরিমাণ মতো তেল দিয়ে দিব। যেহেতু ময়দা দিয়েছি তো একটা একটা করে দিতে হবে, এর জন্য পাত্রটা একটু বড় সাইজেরই নিবে, যাতে আলু একটার সাথে আরেকটা লেগে না যায়। ঠিক আমি যেভাবে দিচ্ছি এভাবে করে ছড়িয়ে ছিটিয়ে দিতে হবে, তাহলে লেগে যাবে না। তো এ পর্যায়ে আমি সবগুলো আলু দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে অল্প আঁচে আস্তে আস্তে ভেজে নিব, যেহেতু আলুটা আমার সেদ্ধ হতে হবে। আর ব্রাউন কালার করে ভেজে নিব। দেখো আমার এক পাশ প্রায় হয়েও গিয়েছে, ব্রাউন কালার হয়েও আসছে। সবগুলো আলু আমি উল্টিয়ে দিব এবং এ পাশেও আমি ব্রাউন কালার করে ভেজে নিব। তো দেখো আমার আলুগুলো প্রায় ব্রাউন কালার হয়ে আসছে দুপাশেই এবং ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি একটি চালনির সাহায্যে ভালোভাবে তেলগুলো ঝেড়ে এবং একটি টিস্যু পেপারের উপরে দিয়ে রাখবো, যাতে তেলগুলো আরও ঝরে যায়। তো এই হলো আজকের আমার, দেখো কত সুন্দর ফ্রেঞ্চ ফ্রাই হয়েছে এবং এটা এত বেশি ক্রিস্পি হয় যে বাচ্চারা কামড় দিলেই একটা স্বাদ পায় এবং মজা করে খায়। এইভাবে করে যদি তোমরা আলুটা ভেজে দাও, বাচ্চারা অবশ্যই খাবে এবং বারবার খেতে চাইবে। তো এভাবে করে তোমরা বিকালের নাস্তা, বাচ্চাদের টিফিনের সময় বা অফিস টাইমেও কিন্তু তোমরা এভাবে করে নিতে পারো। আমরা তো সবাই খাই যখন ওর জন্য করে থাকি, তোমরাও একটু ট্রাই করে দেখতে পারো। তো আমার আজকের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। তো আজকের মতো এতটুকুই, আল্লাহ হাফেজ।